খেলা তিন দিন হবে, হয় কাস্টমার জিতবো আর নয়তো কে তারা ব্যাপারীরা হারবো।
আচ্ছা
আমার লস দিবে লোকে আমি কি লেবু চুষি নাকি? আমি প্রত্যেকটা গরুতে ল প্রত্যেকটা গরু লস হবে কোন মানে আছে? দেখতে ভাব খারাপ, ধপ ধপ করে বেঁচে লোকের বসে থাকবো। আর ফাঁকা ফাঁকা লাগছে কিন্তু গরু আসবো। আরে ভাই আবল পাবল ঘুরে বেড়াই, ব্যাটের হাটে মাঠে বেড়ে বেড়াই সারাদিন, মানুষের যন্ত্রণায় থাকতে পারি না, লাস্টে খেড়ে হাটে বসে থাকি।
আচ্ছা,
গরমে চুদন ওদিকে হেঁটে যাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি গাবতলী হাট থেকে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটের অন্যতম ব্যাপারী, ভাইরাল ব্যাপারী সুখ চাঁন ভাইয়ের ডোকাতে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের ডোকাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর চারটি গরু রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে সুখ চাঁন ভাইয়ের এই সুন্দর সুন্দর চারটি গরুর দরদাম জানাবো। ভাই এই গরুগুলো কেমন দাম চাচ্ছেন? আর আপনারা অনেকেই জানেন ভাই কিন্তু দাম চাওয়ার পাশাপাশি একদম বিক্রি দাম, এক দাম, ওনার যে ডায়লগ পানির দাম, এই ধরনের ডায়লগ দিয়ে কিন্তু ভাই দাম বলে থাকেন। তো আসলে ভাই এই চারটা গরুর এক দাম এবং পানির দাম কত চাচ্ছেন সেগুলো জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সুখ চাঁন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
খুব ভালো, গরমে সিদ্ধ হয়ে গেছে।
গরমে সিদ্ধ সিদ্ধ হওয়ারই কথা ভাই, জি গরম এখানে ব্যবসা গরম।
হুম, চারটে।
আচ্ছা, গরু আছে কয়টা ভাই? চারটা।
হুম,
নিয়ে আসছিলেন কয়টা ভাই?
গরু ছিল মেলা, বেঁচে গেছি।
আচ্ছা, তাহলে তো গরমে সিদ্ধ হওয়ার কথা না ভাই, গরু বেচা বিক্রি ভালো হচ্ছে, মন ভালো থাকার কথা।
গরম, ওই গরম আগে বেশি দিব অনেক আছি, গরম লাগার আগে বেঁচে নিয়েছি।
গরম বেচা লাইছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কি তাহলে শীত লাগে?
আরে গরম সিদ্ধ হয়ে গেছি, মোষের গোস্তর মতন সিদ্ধ হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে। তো সুখ চাঁন ভাই, গরু কি এই চারটাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা যদি প্রথম গরুটা দেখাই একটু ভাইয়া।
দেন
লালটা, এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম, দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? একশো পঁয়ত্রিশ।
যে
আচ্ছা, এটা তো চাওয়া দাম, আপনি তো আবার বাটা রেট দিয়ে দেন যে এক দাম।
চাওয়া দাম। একদম
আপনার এক দামটা একটু বলে দেন, পানির দাম।
একদম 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 পঁচিশ, এক পঁচিশ।
আচ্ছা, একদম এক পঁচিশ, এর চার কমবে না?
এখন কাস্টমার যদি দু হাজার কম দাম ভালোবাসে ওইটাই।
আচ্ছা, তার মানে এক পঁচিশ, তারপর ভালোবাসা দুই হাজার কম দিলে নিবেন।
যে
আচ্ছা, একটু ধারণা দেন তো কতটুকু হবে ওজন?
এটা এইটু গোস্ত আছে চার মন।
চার মণ।
হুম,
আচ্ছা, কোন এলাকার গরু ভাই এটা?
কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু। আচ্ছা, খুবই ভালো এলাকার গরু। আমরা এরপরের যে দুই নম্বর গরুটা দেখাই সুখ চাঁন ভাইয়ের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দেশি গরু? একদম খাঁটি দেশি।
অরিজিনাল খাঁটি দেশি। হ্যাঁ হ্যাঁ দেখেন।
আচ্ছা, একটু লাড়াচাড়াতে দেখবো ভাই, তেজ আছে?
হ্যাঁ,
ওরে মারছে, এত লাত্তি মারে ভাই।
লাথি মারে না গরুটা, মান তো গরুটা মাথা তুলি বান।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। খুব তেজি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ পঁচিশ।
এক পঁচিশ।
হ্যাঁ, একদম একদম ষোলো।
আচ্ছা, একদম বলে দেন। একদম একদম এক ষোলো।
হ্যাঁ, এটা অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মন।
আচ্ছা, এটা কেমন হবে? অরিজিনাল।
হ্যাঁ, মাথা গোল মাথা গোল দিলে আর দশের বাড়বো।
আচ্ছা, আর যদি নকল আরো দশের বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো অরিজিনাল বললেন, নকলটা একটু শুনি, নকলটার ওজন কেমন হবে? এটা
নকলটা হবে দেড়শো কেজি।
নকলটা হবে দেড়শো কেজি।
হ্যাঁ, আসলটা হবে সাড়ে তিন মন।
আচ্ছা, সবসময় কি আসলেরই ধারণা দেন না মাঝে মধ্যে নকলেরও ধারণা দেন?
নকলে ধারণা দিই না, না।
দেন না? আচ্ছা আচ্ছা, যাক, আপনি সততার সাথে ব্যবসা করেন। সুখ চাঁন ভাই, তিন নাম্বার গরুটা?
এটা দাম চাইছি একশো বারো তেরো যাই চাই, একবারে কই দিছি বুঝছেন, সাতানব্বই হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাতানব্বই।
হ্যাঁ, কম দিলে হবে না, না।
আচ্ছা, এর কম হবে না। আচ্ছা, চার নাম্বারটা মনে হয় সবচেয়ে ছোট ভাই না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে চার নাম্বার গরুটা দেখাচ্ছি।
এটার দাম চাইছি ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হ্যাঁ, বেচা বিক্রির বুঝছেন একবারে পঁচাশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কি দাঁতছে?
দুই দাঁত শিওর।
শিওর? অনেক সময় তো কেনার পরে দেখা যায় দাঁত হয় না।
ও যারা চিনে না তারা ওই কথাই কয়, ভেজাল দেখিয়ে দেবো দাঁত।
আচ্ছা, দাঁত দেখাই দিবেন। আচ্ছা, এটা হচ্ছে একদম ছিয়ানব্বই।
পঁচাশি।
পঁচাশি। ওরে, আমি বাড়াই বলি কেন?
আগে আমি দামি চাইছি ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা, সরি, আমি গরমে ধরছে।
যে
দেখেন এক মিনিট হয়েছে না, গরমে সিদ্ধ হয়ে গেছি।
এই দেন দেখেন আমি তো হাই শান হয়ে গেছি।
ভাই সারাদিন কিভাবে থাকেন এই হাটে?
আরে ভাই, আবল পাবল ঘুরে বেড়াই, ব্যাটে হাটে মাঠে বেড়ে বেড়াই সারাদিন, মানুষের যন্ত্রণায় থাকতে পারি না, লাস্টে খেড়ে হাটে বসে থাকি।
আচ্ছা, খেরাটে বললে গরু বিক্রি করেন কোন সময়?
ওই আবার ওইখানে ডাকিলে আসে কাস্টমার।
কাস্টমার ডাইকাই নিয়ে এসে তারপর গরু কিনে নিয়ে যায়, কি বলেন ভাই?
হ্যাঁ, এখন ভয়ে গরমে চুদন ওদিকে হেঁটে যাই,
ভাই আপনি এগুলো কি বলতেছেন ভাই, সবাই হাসতেছে আপনার কথা শুনে।
হাসারই তো কথা, গরমে চুদনে হেঁটে যাই, বুঝেন না কথাটা?
আচ্ছা
কাস্টমার ডাকিলে আসে আধুরি, বুঝেন না তো মরবো নাকি গরমে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুখ চাঁন ভাই, আমরা একটু কাজের কথা বলি।
কোন?
ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, মাত্র আট দিন বাকি।
আচ্ছা, নয় নয় দিন, নয় দিনই তো, নয় দিনই তো আছে।
আট দিন, নয় দিন, আট দিন পরে ঈদ, নয় দিনের। আচ্ছা ঠিক আছে, আচ্ছা নয় দিন আছে। তো অন্যান্য সময় কিন্তু দেখি যে আমরা এই সময় মোটামুটি হাট বেশ জমজমাট থাকে, এবার কিন্তু দেখতে পাচ্ছি যে হাট একদম ফাঁকা ফাঁকা লাগতেছে।
হ্যাঁ,
এর কারণটা কি?
হাট ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু গরু আসবো।
গরু আসবে?
বর্তমানে যে গরম পড়ছে বুঝছেন, গরু খুব কম আসতে আছে, কিন্তু গরু আসবো হাটে, গরু আসবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই আপনার অভিজ্ঞতার আলোকে, আপনি তো গত বছর বলেছিলেন যে গরুর বাজার কেমন যাবে, আপনার অভিজ্ঞতার আলোকে এবার কি মনে হচ্ছে গরুর বাজার কেমন যেতে পারে?
আমার অভিজ্ঞতা বুঝছেন, খেলা তিন দিন হবে,
আচ্ছা, খেলা হবে তিন দিন।
তিন দিন খেলা হবে, হয় কাস্টমার জিতবো আর নয় থেকে তারা ব্যাপারীরা হারবো, এই হবে, তাছাড়া কি হবে?
আচ্ছা আচ্ছা, খেলা হলে তো একজন হারবে একজন জিতবে, এটাই স্বাভাবিক হবেই।
হ্যাঁ হ্যাঁ, খেলা তিন দিন হবে, হবে।
আচ্ছা, গতবার তো আপনারা হারছিলেন,
আমি হারি নাই, আমি বাড়ি গেছি না।
আপনি হারেন নাই? আচ্ছা, তাহলে তো পাকা, ওই যে পাকা প্লেয়ার বলতেছে, তার মানে তো আপনার কাছে আসা যাবে না।
হ্যাঁ
আপনার কাছে আসলে তো দর্শকরা ঠকবে, আপনি এত পাকা প্লেয়ার, বেচে দিবেন তো লস হবে না?
আমি বেশি দিব। হ্যাঁ লস হলে কি, লস হলে কি আমার লস দিবে?
সবাই তো লসে বিক্রি করছে, আপনি তো লসে বিক্রি, আপনি লস দিয়ে বিক্রি করবেন তো লস দিয়ে বিক্রি করলে তো হারিয়ে গেলেন, তো জিতলেন কই আর?
হ্যাঁ তোর মিয়া সেল বেশি লাভ কম। আমার লস দিবে কি আমি কি লেবু চুষি নাকি? আমি প্রত্যেকটা গরুতে ল প্রত্যেকটা গরু লস হবে কোন মানে আছে? দেখতে ভাব খারাপ, ধপ ধপ করে বেশি লকের বসে থাকবো।
আচ্ছা, এই যে বুদ্ধিমানের একটা কথা বলছে, যখনই দেখবে যে বাজার খারাপের দিকে যাচ্ছে আগে ভাগে বিক্রি করেই একদম যেটা কিনা দাম আসবে ওই দামই ছেড়ে দিবেন।
হ্যাঁ লক করে বসে থাকবো। বললি একটা হলো আইসক্রিম কিনবো, কিনে লক্ষ্য চুষি বেড়াবো।
আচ্ছা, বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, আসলে সুখ চাঁন ভাই দীর্ঘদিনের অভিজ্ঞ ব্যবসায়ী, উনি একজন পাকা খেলোয়াড়, তো ওনাকে গোল দেওয়া কিন্তু এত সহজ না। আচ্ছা, তো সুখ চাঁন ভাই, এবার তো তিন দিন বলতেছেন যে খেলা হবে, সেই খেলায় জিতার সম্ভাবনা কার বেশি আপনি একটু মনে বলেন তো?
হুম ভাবে পাশি ব্যাপারীরা একটু দুই ওই বেতাল মায়ের খাইছে তো, এবার যে কি হবে এ আল্লাহ খুদাই জানে।
হ্যাঁ, আচ্ছা, দুইবার মার খেয়ে কি ব্যাপার, এবার খুব চেতা যে এবার গোল দিবই, এবার দিতে পারে, ঠান্ডিক দিতে পারে।
গোল দিতে পারে, পিলান্টিক দিতে পারে। হ্যাঁ হ্যাঁ পিলান্টিক দিতে পারে।
আচ্ছা আচ্ছা, নতুন গরু আসবে কবে ভাই?
রাইতে আসবো
রাত্রে আসবে। কতগুলো আসতেছে?
দশটা।
দশটা। আচ্ছা, যেগুলো দেখাইছি এগুলো কিভাবে নিতে পারবে? আপনারা তো হাটে এসে পাওয়াই যায় না, বললেন যে আরেক জায়গায় ঢোকায় গিয়ে বসে থাকেন।
ও ওই যে টয়লেট আছে, ওই টয়লেটের আজর বাজর হাওয়া খাই, ওই খুদ করলে পাবো।
ঠিক আছে সুখ চাঁন ভাই, কথা বলে ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।